বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হওয়ায় তার গ্রামের বাড়ি কুমিল্লায় চলছে আনন্দ উল্লাস। তিনি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামের সন্তান। উপদেষ্টা হিসেবে তার নাম ঘোষণার পরই উপজেলা জুড়ে বইছে আনন্দের জোয়ার। বাড়িতে ভিড় করছেন সাধারণ মানুষ। আসিফ মাহমুদের জন্ম উনিশশো আটানব্বই সালে। দু হাজার পনেরো সালে ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। পরে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন। বর্তমানে তিনি মাস্টার্সের শিক্ষার্থী। তার বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং মা রোকসানা আক্তার গৃহিণী। দুই বোন এক ভাইয়ের মধ্যে আসিফ সবার বড়।
আমি ইফাত জাহান লামিয়া, আসিফ মাহমুদের ছোট বোন। এই যে এই সম্মানটা যে পাইছে এটা আমাদের জন্য অনেক মর্যাদার, কিন্তু এতটুকুই বলবো যে যে দায়িত্বটা পাইছে এটা যাতে নিষ্ঠার সাথে পূরণ করে।
যে দায়িত্বটা তার উপরে অর্পিত করছেন সেই দায়িত্বটা যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ জানাই।
সে যখন সমন্বয়কারী থেকে যে উপদেষ্টা হয়েছে, তো আমরা এই কথাটা শোনার পরেই অনেক খুশি এবং আনন্দিত আছি। আমাদের আকুবপুর গ্রামের মানুষ তার নিয়ে সবাই আমরা অনেক মাতামাতি করতেছি সকাল ধরে।
অন্তর্কালীন সরকারের যে উপদেষ্টার দায়িত্ব পেয়েছে, ওনার এই দায়িত্বতে আমরা আকুবপুর গ্রামবাসী এবং পুরো দেশ অনেক গর্বিত আমরা।
আমি আশাবাদী তিনি এই দায়িত্ব সঠিকভাবে পরিচালনা করবে।
এলাকাবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা শুভেচ্ছা জানাই।
ছাত্রদের যেই আন্দোলন, এই আন্দোলনে আমার কাকা আসিফ মাহমুদ সে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার জন্য আমরা খুবই নিজেকে খুবই গর্বিত বোধ করছি।
সে যে এত বড় একটা দায়িত্ব পেল, সে অনেক আমরা গর্বিত এবং আনন্দিত।
মতামত একটা এমন সুন্দর কাজ একটা পাইছে, আল্লাহ দিছে তারে দান আমার বাইরে, আমরা খুব গর্বিত, খুব খুশি।
যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়াতে আমরা এলাকাবাসী এবং আমরা গ্রামবাসী এবং পাড়া প্রতিবেশী আমরা সবাই গর্বিত।
আমাদের ছোট ভাই গ্রামকে, আমাদের দেশকে আরো সামনের দিকে নিয়ে যাবে এবং আমাদের গ্রামকে আরো সে পরিচ্ছন্ন করবে। আমাদের ছোট ভাই যারা আছে তাদেরকে সে ওই দিক নির্দেশনা দিবে।
আসিফ মাহমুদুল ভাই ঢাকাতে আন্দোলন করছে, আমরা অনেক দোয়া করছি ভাইয়ের জন্য। আর ভাইয়ের সাথে আমরা একলগে খেলাধুলা করছি। আজকে যখন ভাইয়া মন্ত্রী পদে গেছে, আমরা গ্রামবাসী শুনে অনেক খুশি হয়েছি।
আমরা আকাবপুরবাসী এবং কুমিল্লা মুরাদনগর থানা সবাই ইনশাল্লাহ আমরা হ্যারে নিয়ে একটা গর্ববোধ করি।
আমার ভাতিজা, তাকে নিয়ে আমাদের সবার গর্বিত। আল্লাহ যেন তার প্রতি সহায় হয়। সবাই আপনারা দোয়া করবেন।